মণিপুর নামে একটি ছোট্ট গ্রামে বসবাস করত মৃদুল ও তার স্ত্রী। অভাব ছিল তাদের নিত্যসঙ্গী, তবুও ভালোবাসায় ভরপুর ছিল সংসার।
আজও ভোর থেকে মাঠে কাজ করলাম, হাতে সামান্য মজুরি জুটল। জানি এটা যথেষ্ট নয়, তবু তুমি চিন্তা করো না, আমি আছি, আমাদের সংসার আমি চালিয়েই নেব।
আমি কি কষ্ট বুঝি না তোমার? প্রতিদিন তোমার পরিশ্রম দেখি। আমাদের অভাব যতই থাকুক, তোমার ভালোবাসাটাই আমার কাছে সবচেয়ে বড় সম্পদ।
অভাবের সংসারে তাদের খাবার ছিল সামান্য। কখনো ভাতের সাথে শুধু শাকপাতা, কখনো কেবল এক বাটি ডাল। তবুও তারা একসাথে বসে খেত, হাসত, স্বপ্ন দেখত।
শোনো, একদিন আমি অনেক পরিশ্রম করব। আমাদের ঘরে আর অভাব থাকবে না। তোমাকে আমি সুখে রাখব।
তুমি পাশে থাকলেই আমি সুখী। দারিদ্র্য আমাদের ভাঙতে পারবে না মৃদুল, আমাদের ভালোবাসাই আমাদের শক্তি।
তো ভিডিওর শুরুতেই আপনারা যে কার্টুন অ্যানিমেশন ভিডিওটা দেখলেন, এটি আমার হাতে থাকা মাত্র 20 থেকে 25 হাজার টাকার স্মার্টফোন দিয়ে ক্রিয়েট করেছি। জি, আপনারা ঠিকই শুনেছেন, এটি মাত্র 20 থেকে 25 হাজার টাকার স্মার্টফোন দিয়েই তৈরি করেছি এত সুন্দর এবং রিয়েলিস্টিক একটা কার্টুন ভিডিও। সো আগে কি হতো, এই ধরনের কার্টুন অ্যানিমেশন ভিডিওগুলো তৈরি করতে গেলে দামি দামি কম্পিউটারের প্রয়োজন হতো, ভালো ভালো সফটওয়্যারের প্রয়োজন হতো, বাট এখন সেই সবের দরকার নেই। আপনার কাছে একটা 20 থেকে 25 হাজার টাকার স্মার্টফোন থাকলেই এত সুন্দর এবং রিয়েলিস্টিক কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করে নিতে পারবেন। সো আপনিও যদি আমার মতন একজন অ্যানিমেশন ক্রিয়েটর হতে চান বা আপনি অ্যানিমেশন নিয়ে কাজ শুরু করতে চান বা করবেন বলে ভাবছেন, সো চিন্তা করবেন না। আপনার কাছে যদি কম্পিউটার বা কোনো ভালো ভালো সফটওয়্যার নাও থেকে থাকে, আপনার হাতে থাকা এই 20 থেকে 25 হাজার টাকার স্মার্টফোন দিয়ে খুব সহজে রিয়েলিস্টিক সুন্দর কার্টুন অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন। তো কিভাবে এই ধরনের রিয়েলিস্টিক কার্টুন ভিডিওগুলো তৈরি করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এবং অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করেছেন কিভাবে এডিটিং করবেন, কিভাবে আপনারা ভয়েস ওভার করবেন, কিভাবে আপনারা সিন অ্যাড করবেন, পারছেন না। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব স্টেপ বাই স্টেপ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আমরা চলে আসব চ্যাটজিপিটিতে। এখানে এসে আমরা একটা সুন্দর গল্প ক্রিয়েট করব। আমি একটা অলরেডি গল্প ক্রিয়েট করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন, শীতলপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। ওই গ্রামে বসবাস করত রামু ও তার স্ত্রী মিনা। রামু ছিল এক দিনমজুর। কোনো মতে তাদের সংসার চলতো, কখনো খাওয়ার জুটতো আবার কখনো জুটতো না। তো এইভাবে আমি একটা গল্প তৈরি করে নিয়েছি। এরপর নিচে আমি এখানে দিয়েছি, দেখতে পাচ্ছেন, এই গল্পটিকে আরও ভালো করে সাজিয়ে দাও। তো এরপর আমরা চ্যাটজিপিটি থেকে এটা সেন্ড করে দেব।
তো সেন্ড করার সাথে সাথে চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে একটা র যে গল্প সেটা কিন্তু আমাদেরকে পাঠিয়ে দেবে। এরপর আমাদেরকে যেটা করতে হবে, টাইপ করতে হবে এই গল্পটাকে আরও সুন্দরভাবে ন্যারেশন ও ক্যারেক্টার বাই ক্যারেক্টার ভয়েস বার করে দিন। তো এটা করলে কী হবে, আপনার সিন অনুযায়ী বা ক্যারেক্টার অনুযায়ী আপনাদেরকে ন্যারেশন আলাদা হয়ে যাবে এবং সাথে যে রামু বা তার যে স্ত্রী রয়েছে তার কিন্তু ক্যারেক্টারের যে ডায়লগ সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যাবে বা একটা সাজানো হয়ে চলে আসবে। তো এরপর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং রিয়েলিস্টিক আমাদের গল্প এখান থেকে জেনারেট করে দিয়েছে চ্যাটজিপিটি। এরপর এখানে দেখতে পাচ্ছেন ন্যারেশন রয়েছে, রামু রয়েছে, মিনা রয়েছে। তো এরপর আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে ফার্স্ট অফ অল এখান থেকে ভয়েস জেনারেট করতে হবে। এর জন্য আমরা যে ন্যারেশনটা রয়েছে এটা আমরা এখান থেকে ফার্স্ট কপি করে নেব। গল্পটাকে কপি করার পর আমরা চলে যাব গুগল এআই স্টুডিওতে। এখানে এসে একটু যদি নিচে আপনারা জুম করেন তো দেখতে পাবেন এখানে স্পিড জেনারেট নামে একটি অপশন আপনারা পেয়ে যাবেন। তো এটার উপরে আমরা সর্বপ্রথম কপি করে নেব, ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনাদের কাছে এখানে দুটো অপশন শো হবে। এখানে দেখতে পাচ্ছেন মাল্টি স্পিকার এবং সিঙ্গেল স্পিকার রয়েছে। তো যেহেতু আমি এক এক করে গল্প যে ভয়েস ক্যারেক্টার অনুযায়ী আমি ভয়েস জেনারেট করব, এর জন্য আমি সিঙ্গেল স্পিকারটা বেছে নিয়েছি। এরপর আমরা সর্বপ্রথম কিটা কপি করেছি, ন্যারেশন, এবং ন্যারেশন বেশিরভাগ ফিমেল হয়ে থাকে। তো সেক্ষেত্রে এখানে যে ভয়েসটা রয়েছে এটা কিন্তু ফার্স্ট যে ভয়েসটা এটা কিন্তু ফিমেল ভয়েসই রয়েছে। তো এর জন্য আমি আর ভয়েসটা চেঞ্জ করছি না। এখান থেকে ভয়েসটা বা টেক্সটটা বসিয়ে দেওয়ার পর নিচে যে রান অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রান, তো এটার উপরে আমরা জাস্ট ক্লিক করে দেব। ক্লিক করার কিছু সেকেন্ডের মধ্যেই আমাদেরকে কিন্তু একটা সুন্দর ভয়েস আমাদেরকে জেনারেট করে দেবে। তো এখান থেকে ভয়েস জেনারেট করাটা খুবই ইজি এবং সুন্দর এবং রিয়েলিস্টিক ভয়েস কিন্তু আমাদের এখান থেকে জেনারেট হয়ে চলে আসে। এখানে আমাদের ভয়েসটাও কিন্তু জেনারেট হয়ে গেছে।
গ্রাম ছিল। চারদিকে সবুজ মাঠ, গাছপালা আর শান্ত নদীর কলকল ধ্বনি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটাও কিন্তু এখান থেকে জেনারেট হয়ে গেছে।
এই গ্রামেই বসবাস করত রামু ও তার স্ত্রী মিনা।
তো ভয়েসটাকে ডাউনলোড করার জন্য যে নিচে 3 আইকন বাটনটা রয়েছে এটার উপরে জাস্ট আমরা ক্লিক করে দেব।
তাদের জীবন ছিল সহজ সরল।
ডাউনলোড যেটা রয়েছে এই ডাউনলোডের উপরে ক্লিক করলে আমাদের ভয়েসটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এক এক করে সমস্ত ভয়েসগুলো আমি এখান থেকে জেনারেট করে নিচ্ছি। আমি সকল ভয়েসগুলো জেনারেট করে নিয়েছি। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কার্টুন ক্রিয়েট করতে হবে। তো এর জন্য আবারও আমরা চলে যাব সরাসরি গুগলে এবং এখানে এসে সার্চ করব অটোড্রাফ এআই। তো এটি নিয়ে আমি এর আগেও ভিডিও ক্রিয়েট করেছি, বাট অনেকেরই কমেন্ট এসেছে আগের ভিডিওতে যে কিভাবে এডিটিং করব, ফুল প্রসেস দেখান, কিভাবে সিন বাই সিন আমাদের ক্যারেক্টার চুজ করব সেটার প্রসেস দেখান। তো এর জন্য এই ভিডিওটা ক্রিয়েট করা। তো অটোড্রাফ এআইতে যারা নতুন তাদের কাছে সাইন আপ প্রথমে আসবে। তো আমরা জিমেল দিয়ে একটা যে কোনো জিমেল দিয়ে সাইন আপ হয়ে যাবেন। হওয়ার পর এখানে জাস্ট আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফর ফ্রি অ্যানিমেশন। তো এটার উপরে জাস্ট আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে ফার্স্ট যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন স্টুডিও, তো এটাতে আমরা অ্যানিমেশনগুলো কিন্তু ক্রিয়েট করতে পারি। তো আদার্সও কিন্তু অনেক অপশানস রয়েছে যেগুলো আপনারা ফ্রিতে এই সফটওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন, যেমন AI image generator, AI voice over, AI video. এখান থেকে নানা আপনারা কিন্তু অনেক কিছুই করতে পারবেন শুধুমাত্র ফ্রি এআই থেকে। তো আমরা জাস্ট আজকে অ্যানিমেশন ক্রিয়েট করব। তো এর জন্য আমরা অ্যানিমেশন স্টুডিওর উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে প্রজেক্ট টাইটেল রয়েছে, আপনারা যদি চান এখান থেকে টাইটেলটা চেঞ্জ করতে পারেন, এবং নিচে রয়েছে ক্যানভাস সাইজ, অর্থাৎ 16:9 রয়েছে এবং 9:16 রয়েছে। তো আপনি যেই রেশিওতে ভিডিওটা ক্রিয়েট করতে চাইছেন ওই রেশিওটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন এবং নিচে ক্রিয়েট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো নিচে অনেক অপশানস পেয়ে যাবেন। তো এগুলো আপনারা অবশ্যই জানেন, কারণ আগের ভিডিওতে, তার আগের ভিডিওতেও কিন্তু আমি দেখিয়েছি। তো এর জন্য আমি আর ভেঙে দেখাচ্ছি না। তো আপনারা এখান থেকে কীভাবে এডিটিং করবেন, কীভাবে ভয়েস ওভারটা বা ভয়েসটা সেট করবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। তো এর জন্য আমরা যেই ভয়েসটা জেনারেট করছিলাম বা যে ন্যারেশনটা জেনারেট করেছিলাম ওই ন্যারেশন আমরা জাস্ট সর্বপ্রথম দেখব, কারণ সিন বাই সিন আমাদেরকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটাও চুজ করতে হবে। তো এর জন্য আমরা জাস্ট এখান থেকে সর্বপ্রথম ন্যারেশনটা দেখব। এখানে কী লেখা রয়েছে, শীতলপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল, চারিপাশে সবুজ মাঠ, গাছপালা, শান্ত নদীর কোলাহল। তো এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আমাদেরকে কিন্তু সর্বপ্রথম ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোডও করতে পারেন বা এখান থেকে আপনার অটো এআই থেকে জেনারেটও করতে পারেন। তো আমার কাছে যেহেতু রয়েছে, সো এখান থেকে আমি জাস্ট আপলোড ফাইলে যাচ্ছি এবং ব্যাকগ্রাউন্ড চুজ করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা ক্রিয়েট করে রেখেছিলাম অলরেডি অনেক আগে। তো আপনারা যদি এর আগের ভিডিও দেখে থাকেন তো দেখতে পাবেন। তো এই ধরনের আমি একটা ভিডিও ক্রিয়েট করে রেখেছিলাম, তো এটাকে আমি নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো এরপর আমাদেরকে যেটা করতে হবে, এরপরে সিনস আমাদেরকে নিতে হবে। তো এর জন্য আমরা আবার তো ফার্স্ট আমরা সিনারিগুলো সাজিয়ে নেব। এরপর আমরা যেটা করব, ভয়েসটাকে এখানে নিয়ে আসবো, যেটা আমরা গুগল এআই স্টুডিও থেকে ডাউনলোড করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেস্ট রয়েছে এবং তার পাশে অডিও রয়েছে। তো অডিওতে ক্লিক করার পর এখানে আপলোড অডিও যে দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করব এবং এখানে অ্যালাউটা করে দেব। এরপর ফার্স্ট যেটা আমরা ভয়েসটা জেনারেট করেছিলাম সেটা আমরা সর্বপ্রথম এখানে নিয়ে আসবো। তো এখানে আসার পর আপলোড করব। তো আমাদের অলরেডি আপলোড হয়ে গেছে। তো এখানে আমরা অডিওটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আমরা জাস্ট ভয়েসটাকে শুনে একবার দেখে নেব।
শীতলপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল।
তো আমরা সিন বাই সিন অডিওটাকে সাজিয়ে নিয়েছি।
শীতলপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল।
তো এরপর আমরা যেটা করব, আরেকটা ব্যাকগ্রাউন্ড চুজ করব, কারণ আমি সেকেন্ড অডিওটাও নিয়ে নিয়েছি।
চারদিকে মাঠ, ভোরবেলা।
তো এখানে যেটা সেকেন্ড যেটা অপশানটা ছিল সেটা কিন্তু আমরা জাস্ট এখানে অ্যাসেস্টে আসবো। অ্যাসেস্টে আসার পর যে আমার কাছে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটাকে নিয়ে আসবো এবং এটাকে জাস্ট একটু চেপে ধরে নিচে নিয়ে আসবো।
তো এখানে আমরা বসিয়ে দেবো। তো এরপর আমরা যদি সিনটাকে দেখাই ভালো করে, তো এখানে জাস্ট সিন বাই সিন হচ্ছে এবং এটাকে আপনারা চাইলে আরও সুন্দরভাবে অ্যানিমেশন করতে পারেন আপনারা ক্যাপকাট বা আপনারা যে কোনো সফটওয়্যার ব্যবহার করে।
শীতলপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। মাঠ ভোরের আলো ফুটতেই রামু কাজের খোঁজে
এরপর আমাদের যেটা গল্পটা রয়েছে সেটা হচ্ছে যে রামু কাজে বেরিয়ে যাচ্ছে, এমন একটা আমাদেরকে সিন তৈরি করতে হবে। তো এর জন্য ফার্স্ট আমরা ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা ম্যাচিং করতে হবে সব ফার্স্ট, এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমরা যেখান থেকে জাস্ট এই অডিও সিনটার কাছে আসবো, আসার পর এখানে জাস্ট আমরা এবারে রামু একটা ক্যারেক্টার আমাদের সর্বপ্রথম চুজ করতে হবে। তো যেহেতু রামু একজন চাষি বা গরিব, সেক্ষেত্রে আমাদেরকে সেরকম একটা ক্যারেক্টার চুজ করতে হবে। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি এই ক্যারেক্টারটা, আমার এই ক্যারেক্টারটা নিয়ে নিচ্ছি। এরপর রয়েছে side pose, front pose, back pose. তো আপনি যে ধরনের পোজটা নিতে চাইছেন ওই ধরনের পোজটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে জাস্ট সাইড পোজই থাক এবং এখান থেকে জাস্ট আমি ওয়াকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে সিলেক্ট যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো এরপর জাস্ট আমরা এটা ডবল হয়েছে, তো এখান থেকে আমরা জাস্ট ডিলিট করে দেবো একটা। তো এরপর জাস্ট আমরা এটাকে একটু ছোট করে নেব, জাস্ট এটাকে ছোট করে নিচ্ছি এবং এটাকে সাইড করে দিচ্ছি। এরপর আমরা ক্যারেক্টারটার যতটা প্রয়োজন ততটা নেব এবং এখান থেকে জাস্ট বাড়িয়ে দেবো এবং এই যে লেয়ারটা রয়েছে এটাকে আমরা জাস্ট নিচে নিয়ে আসবো। তো এখানে যে অপশানটা রয়েছে এখানে রামু কোথায় রয়েছে, ভিলেজ, আচ্ছা এটা উপরেই থাক, এটা জাস্ট আমরা রামুটা ওয়াক করছি। এরপর আমাদেরকে এখান থেকে এখানে নিয়ে আসতে হবে, এর জন্য প্যাচ যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা জাস্ট এখান থেকে এতটা অবধি নিয়ে আসবো। নিয়ে আসার পর অ্যানিমেশনটা কীভাবে তৈরি হচ্ছে আপনারা একবার দেখুন।
বেরিয়ে পড়ে।
তো এখান থেকে রামু হেঁটে হেঁটে কিন্তু যাচ্ছে, এরকম কাজের একটা খোঁজে যাচ্ছে যেরকম গল্পতে বলা হয়েছে।
তার চোখে ক্লান্তি, কিন্তু বুক ভরা আশা।
সো এখান থেকে যতটা আমাদের গল্পর অডিওটা রয়েছে অতটা পর্যন্ত আমরা নেব। এরপর আমরা কাট করে ডিলিট করে দেবো। তো এখানে কাট অপশানটা, স্প্লিট অপশানটা যে রয়েছে এটার উপরে ক্লিক করলেই আমাদের কিন্তু আমাদের ডিলিট হয়ে যাবে। তো এরপর আমরা এখান থেকে ডিলিট করে দিতে পারি। তো এখান থেকে আমাদের অডিওটা কিন্তু এতটাই পর্যন্ত রয়েছে। তো এখানে রামু কিন্তু এরকম যাচ্ছে এবং ক্যামেরা অ্যাঙ্গেল আমরা যদি চেঞ্জ করতে চান তো কীভাবে চেঞ্জ করবেন অনেকেই কমেন্ট করেছিলেন।
তার চোখে ক্লান্তি, মন ভরা বেরিয়ে পড়ে। তার চোখে ক্লান্তি।
তো এই যে ক্যামেরাটা রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা স্প্লিটের পরে, তো এই যে দুটো আপনাদের কাছে ক্যামেরা 1 এবং ক্যামেরা বি চলে এসেছে। তো ক্যামেরাটাকে আমরা জাস্ট এখান থেকে ছোট করে নিচ্ছি, আপনারা যেটা দেখাতে চান দুটো ক্যামেরা একসাথেই কিন্তু এখানে দেখাতে হবে। তো আমি জাস্ট এখান থেকে জাস্ট ক্যামেরাটা জুম হবে যতটা, আমরা কিন্তু ওই ক্যামেরাটাই নিয়ে নিচ্ছি। ক্যামেরা কিন্তু সেম থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা যে তৈরি করলেন ওটা কিন্তু একটু বাজে শো করবে। তো এরপর আপনাদেরকে প্লে করে একবার দেখিয়ে দিই।
রামু কাজের খোঁজে বেরিয়ে পড়ে। তার চোখে ক্লান্তি, ভরা আশা।
তো এখানে দেখতে পাচ্ছেন রামুর মুখটা একটু কিন্তু জুম হয়েছে।
শীতলপুর নামে একটি গ্রাম ছিল।
তো এইভাবে এখান থেকে জাস্ট সুন্দরভাবে আরও এডিটিং আপনারা করতে পারবেন, একটু সময় লাগবে এবং ধৈর্য দিয়ে এখানে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে।
সবুজ মাঠ, ভোরের আলো রামু কাজের খোঁজে বেরিয়ে পড়ে। তার চোখে ক্লান্তি, ভরা আশা।
স্টেপ বাই স্টেপ সিন সাজাতে হবে, ক্যারেক্টার তৈরি করতে হবে এবং এখান থেকে সিনসগুলো আপনাদেরকে এফেক্ট অ্যাড করতে হবে, সাউন্ড অ্যাড করতে হবে, সুন্দরভাবে একটা ভিডিও এখান থেকে তৈরি করতে হবে।
শীতলপুর নামে একটি গ্রাম ছিল। চারদিকে সবুজ মাঠ, ভোরের আলো ফুটতেই রামু কাজের খোঁজে বেরিয়ে পড়ে।
তার জন্য কিন্তু আপনাদেরকে সময় দিতে হবে।
তার চোখে ক্লান্তি, মন ভরা আশা।
সো এখান থেকে অনেক সমস্ত কাজই কিন্তু আপনারা করতে পারবেন, সমস্ত কাজ ফ্রিতেই করতে পারবেন।
শীতলপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল।
বাট এখান থেকে আপনাদেরকে একটু অ্যানিমেশন ক্রিয়েট করতে গেলে যেমন সময় দিতে হয়, সেক্ষেত্রে এখানেও কিন্তু আপনাদেরকে সময় দিতে হবে, যাতে আপনি আরও সুন্দর এবং একটা প্রফেশনাল আপনার অ্যানিমেশনের লুক পেতে পারেন।
চারদিকে সবুজ।
তো এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে ভিডিওটাকে ডাউনলোড করার জন্য যে ডাউনলোড অপশানটা রয়েছে, ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফুল এইচডিতে আমি তাদেরকে একবার আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এখানে যদি আপনাদের একবার প্লে করে দেখাই, তো এখানে আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। তো কতটা রিয়েলিস্টিক এখান থেকে কয়েক সেকেন্ডের মধ্যে আমি ভিডিওটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম।
শীতলপুর নামে একটি ছোট্ট গ্রাম ছিল। চারদিকে সবুজ মাঠ, ভোরের আলো ফুটতেই।
তো দেখ, এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন নোটিফিকেশন করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তো চলুন দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।